নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ বুদ্ধ পূর্ণিমা, ভগবান বুদ্ধের জন্মদিন। এই দিনটিকে বিশেষভাবে মাথায় নিয়ে বন্ধু গ্রুপ এবং তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের যৌথ উদ্যোগে হয়ে গেল এক বাচ্চা ছেলেদের বস্ত্র এবং ব্যাগ দান। তার সঙ্গে বাচ্চা ছেলেদের দেওয়া হয় লজেন্স, তার সঙ্গে ঠান্ডা পানীয়। এই বন্ধু গ্রুপ বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন বলে তারা জানিয়েছেন। বন্ধু গ্রুপের সদস্য বর্তমানে একষট্টি জন। অন্যদিকে তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের মহন্ত মহারাজের চেষ্টায় তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে বিভিন্ন সমাজসেবীমূলক অনুষ্ঠান হয়ে থাকে প্রায় নিয়তই। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সঞ্জয় গোস্বামী ও সমীর দাসের প্রতিবেদন।
মহারাজ, আজকে বুদ্ধ পূর্ণিমার পূর্ণ তিথিতে আপনাদের এখানে একটা অনুষ্ঠান হলো, কি বলবেন এই অনুষ্ঠানে?
আমরা এরকম স্বামীজির আদর্শে সেবামূলক কাজ তো আমরা করেই থাকি। তো আজকে আমাদের মা এসছেন, শর্মিষ্ঠা মা, বন্ধু ক্লাব থেকে, ক্লাবই তো বন্ধু সংস্থা থেকে, তারা আজকে এখানে কিছু বাচ্চাদেরকে ব্যাগ, ফ্রুটি, লজেন্স দিয়ে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে।
সংস্থা।
এবং আমাদের যে স্বামীজির আদর্শ বহুজন হিতায় বহুজন সুখায়, সেটার জন্যই আমরা করি। ঠাকুরমা স্বামীজির তো আশীর্বাদ আছে, কিন্তু ভক্তদের সহযোগিতা আছে বলে এই আশ্রম, মঠ, মিশন তারা আমরা ভক্তদের সহযোগিতাতে আমরা গরিব মানুষদের, ছোট ছোট বাচ্চাদেরকে তাদের কিছুটা আনন্দ দেওয়ার জন্য আমরা চেষ্টা করতে করছি এবং তাদেরকে করতে পারছি। তো এই জন্যই এইসব যারা সংস্থা, যারা এসব সেবামূলক কাজ করে, তাদেরকে ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ থাকলো যে তারা আরও করুক, যে আরও সেবামূলক কাজ করুক, এবং তাদেরও মন ভালো থাকবে এবং যারা পাচ্ছে তারাও আনন্দ পাচ্ছে। আর এটাই হচ্ছে বহুজন হিতায় বহুজন সুখায়। আমরা তো আত্মানং মোক্ষায় জগদ্ধিতায় চ, তো জগদ্ধিতায় চ করতে গেলে ভক্তদের দরকার হয়, ভক্তদের সহযোগিতা না হলে আমরা পারি না। সবাই ভালো থাকবে সে নয় আমরা বলি বহুজন সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাবেৎ। এটা আমরা যেন সবাই যেন মিলেমিশে করতে পারি। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি।
আপনার নাম?
স্বামী কাশিকানন্দ।
এই আশ্রমের?
তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে আমি সেবক।
দিদি, আপনারা তো এরকম বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন, কি কি অনুষ্ঠান করেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রথমে বন্ধুরা মিলে একটা, আমরা কোনো এনজিও নয় প্রথম কথা, আমরা পকেট মানি থেকে এই কাজগুলো করে থাকি। আমরা প্রথমে বন্ধুরা মিলে খুলেছিলাম এইটা, এখন আমরা একষট্টি জন সদস্য। আমরা অসহায় গরিব মানুষের জন্য কাজ করি, কাজ করি বলা ভুল, কাজ করতে চেষ্টা করে যাই। আমরা কোভিড পিরিয়ডে প্রচুর কাজ করেছি।
ওদের মুখে একটু হাসি ফুটিয়ে আমাদের মনটা খুব ভালো, খুব ভীষণ ভালো লাগে, আনন্দিত হই। আমরা তো খাচ্ছি, পড়ছি, সবই করছি, ওদেরকে তাদের মধ্যে থেকে একটু ভাগ দিই, তাতে আমরা খুব ধন্য হয়ে যাই। আর কি আর কি বলবো, এটুকুই করার চেষ্টা।
কি কি নাম আপনার?
আমার নাম শর্মিষ্ঠা পাল। আমাদের গ্রুপটা হচ্ছে বন্ধু গ্রুপ।